আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ ভিডিও শুরু করতে প্রায় সকাল নয়টা বেজে গেল। আমার দাদু ভাই রাত্রিবেলা একটু ঘুম কম পারছে, তাই আমিও সকালেও ঘুমাইছি, আমিও ঘুমাইসে গেছি, তো ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা ভালোই আছি। বেড়াতে আইছি বিয়েনের মায়ের বাড়ি, তো এসে অনেক আনন্দ করছি। তার সাথে তাবিয়া আছে, তাই তো তাবিয়া আম্মু, তো তাবিয়া মরিয়ম, তাই তো। এই দেখো আমার কত খামনি, সবাই আমাকে খালামণি বলে ডাকে। আমার বাড়ির কিন্তু সব বাচ্চা কাচ্চারা আম্মা বলে ডাকে। মাহিম, আসিফ, তারপরে সানিমরা সবাই আমাকে আম্মা বলে। আর আমার ছেলের বিয়ে দেওয়ার পরে আমাকে সবাই খালামণি বলে ডাকে। আমার খুব ভালো লাগে। দুইটা ডাকি মানে আপন, কত আপন, সব আমার।
ঠিক আছে।
আপনার অভিনয়টা ভালোই লাগছে বিয়েন। আর বিয়েন খাওয়ার টেবিলে অভিনয় করছে।
এবার আমি পারবো, সবাই তাকা থাকবা।
দেন বিয়ান দেন, আমাকে দেন।
থাক,
দেন।
আমি পারি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
তুমি ভাই আপনার সিট গেছে গা,
এটা কিন্তু আমার বিয়াইনের ক্যামেরা, বুঝছেন?
ঘুরে গেছে গা।
হ্যাঁ,
চেহারা দেখায় দেখায় কথা।
বাপ্পা সাহেব আপনাকে দিলাম।
আরে এত তো আমি খাবো না জান। কমা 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 কমা। হ্যাঁ
আমি বাচ্চা বাচ্চা না।
সরি,
না, খাওয়াইতে চাই।
তুমি বলেন না।
নাও খাও।
হ্যাঁ নেও, এবার খাও, ঘন করে খাও।
বিসমিল্লাহ।
মিস্টার পাপা সাহেব,
না, আমাদের ডেডি।
না না আপনি খান। পাপা সাহেব, পাপা
ড্যাডি ড্যাডি মাঝে ড্যাডি।
তো এক মনের সাথে মন মেলে তো মানুষ মনে, মানুষ মনে মন মেলে না বলে না, মন হয়তো মিলে নাই, বুঝছেন?
কি বুঝি নাই? হ্যাঁ, সবই মিলাইতে হয়, সবকিছুকে সবকিছুকে মিলাই দেয় আল্লাহ, মিলাই মিলাইতে স্যাক্রিফাইস।
যা চেষ্টা করেন ভাবি, সবকিছুই আল্লাহ তাআলা মিলাই জানা। তারপরে মানুষের ভিতরে মানুষের মধ্যে স্যাক্রিফাইস
এক জায়গায় থাকলে নুন দিয়ে ভাত খেলেও শান্তি লাগে।
কি হইতাছে? কি
ভিতরে হলো সাবিনা রান্না,
ভিতরে কি হইতাছে আসলে তো এখানে তো লোক আল্লাহ রে, এখানে লুকাই লুকাই খাইতেছো, তোরে নিয়ে তো টেনশনে পড়ে গেছে গা।
সাবিনা আবার মাছ ভাজ আবার
হ্যাঁ, ওখান থেকে খাই আবার এনে তো আল্লাহ রে আল্লাহ।
আমার কি দিছেন?
না দেয় নাই।
নেন ভাবি মান্না, গুড মর্নিং। এম করো এম করো, তাহলেই হবে। কালকে রাত তো দুটা পর্যন্ত জাগছে, দেখেন আমাদের বাড়ির
কামে কামে যদি করেন তাহলে তো ঘরেই থাকবো।
হুম হুম
আমি দেখলাম না কামে জায়গায় করতে যাবে।
কাম করছে একজন, নাম হচ্ছে আর একজন, আর বুঝছেন।
হুম
দেখ এই যে ময়লা ময়লা সব ফালাইতেছে, আমি কাম করতেছে আমি।
তো
সকাল থেকে রান্না বান্নাকে খাতে ঘামিয়ে গেছে, দেখছেন না আমার বিয়েন?
অনেক অনেক
এই দেখ, এই দেখ, এই দিকে তো কই সালমান কই
হ্যাঁ ঘামিয়ে গেছে দেখেন।
কথা বলে অনেক চেষ্টা করে পরে দুই বোর এক জায়গায় করলাম।
ওরে সিরিয়াসি আমার বিয়ে নিয়ে আমার বিয়ে নিয়ে ঘামাই যেতেছে কাম কইরা।
এটা ভাই থাম, তেমনি ঘামাচ্ছে।
হ্যাঁ
তো এই যে বিয়েন বাড়ি আসি, এই যে জংলা কচু দেখছি, মা আর এই যে বিয়েন এই কচুর ডাঁটাগুলা বাছছে, হাত দিয়ে বাঁচাইছে, কিছু লাগছে না, নরম খুব। হ্যাঁ
হ্যাঁ নরম, আর এটা খাইতেও মজা।
আসলে তো নরম,
খাইছে একবার খাইছে তারপরেই না।
আমার বিয়ে তিরিশ বছর বিয়ে, একদিন খালি খাইছে, আমার শরীর মোটা মোটা খাবো। আমার প্রথম থেকে বলবো। রান্না করে কিন্তু অনেক সুন্দর।
জুতা দাবি না।
তাবিয়া কি দেখছো আম্মু?
ও ঘুমায় রয়েছে,
হ্যাঁ
ও ঘুমায় রয়েছে,
হ্যাঁ, তোমার বাবাই ঘুমাইসে আছে, ও সোনা ঘুমাইসে আছে, আর তাবিয়া ট্যাব দেখছে।
ও ও ঘুমাচ্ছে।
হ্যাঁ
আর আপু আমার কাছে দায়িত্ব দিচ্ছে, ও
ও আর আছে, আর আম্মু কোথায় গেছে? ঢাকায়। আম্মু ঢাকায় গেছে ডাক্তার দেখাতে, তাবিয়াকে রেখে আমাদের কাছে। তো তাবিয়া খুব শান্তশিষ্ট তো, ওক রাখা কোনো ব্যাপার না। লোকটার হাত টাকা
এদিকে দুই বিআইন গল্প করতেছে আর রান্না হচ্ছে এখানে।
রান্না করছে, দেখছি রান্না করছে নতুন জিনিস।
আগুন নাই।
আগুন শেষ হয়ে গেছে আপনার বিআইনের,
ও গ্যাস শেষ হয়ে গেছে যে রান্না।
গ্যাস শেষ হয়ে গেছে গা।
আরে আমার গ্যাসের সিলিন্ডার কিন্তু দুইটা, আমি কইছি কি গ্যাস সিলিন্ডার ভরে আনো, একটা আইনা রাখতে দাও।
ও
কয় এখানে পাওয়া যায়, তোমার একটা এক্সট্রা রাখার লাগে ঘরের ভিতরে গ্যাস।
এক্সট্রা একটা আয়না রাখবা।
আগুনের ডরে না,
হ্যাঁ আগুনের ভয়, তাও কথা ঠিক কাছে আসে এই জন্য।
দুইটা ঘরের ভিতরে গ্যাস সিলিন্ডার রেখে দেবো না।
না থাক, একটাই থাক, অত রিস্ক নেওয়া দরকার নাই।
পাওয়া যাবে না এখন আবার?
এই সন্ধ্যাবেলায় পড়বো, এই যে একটা কাম করছে সন্ধ্যাবেলায় ওই যখন
আজকে কচুর লতি রান্না হবে, মজার খাবার। আম্মু আপনি কতদিন পরে কচুর লতি খাবেন নাকি খাইছেন জীবনে?
আমি জীবনেও খাইনি, বিয়ে হওয়ার পর তোমার দাদা শ্বশুর একদিন নিয়ে আইছিল, খাইছি
ও, আমি খাইছি আরো আগে, আমি সেই সাত আট বছর আগে খাইছি।
বাড়িতে একদিন রান্না হয়েছে,
আমার আম্মু রান্না করতো না নানি বাড়িতে আসলে, হ্যাঁ কারেন্টে রান্না করো, হ্যাঁ তাই তো করতে পারো।
গ্যাস আইতে
তো কারেন্টে চলে
একটু দাঁড়ায় রান্না করতে হবে।
অতক্ষণ না টাইম করে পরে খাবারের টাইম হয়ে যাবে,
চুলা লাগে না আমার, এই যে রাইস কুকারে রান্না যায় সবকিছু।
গুছানেন গুছানি তারপরে
রান্না করা যাবে। হ্যাঁ
বাবা
এত তাড়াতাড়ি দোকান বন্ধ করে
বিয়ে কচুর লতি কচুর লতি আছে সিদ্ধ করে নিলেন তাই না, ভাত দিয়ে।
হুম খায়া দেখেন দিন, ওদিন আপনার বিয়ে খেয়ে কইতাছে যে এটার আরেকদিন রানবি, এই জন্য আবার আজকে আনলাম।
দেখ দেখবো না শিখি রান্নাটা শিখি যাইছি। তারপরে নদীর মাছ, এই যে বাইলে মাছ, তারপরে নিটি মাছ, মানে পাঁচ মিশালি ট্যাংরা ম্যাংরা দিয়ে
হুম
মামি আরো বলতেছিল আম্মু তাল দিয়া তো পিঠা বানায় খাওয়াইতে পারেনি, সুযোগই পায় না, আব্বুরা চলে গেল, আপনি ছিলেন না,
চিংড়ি। হ্যাঁ
পিঠা আমি বানাইয়ে দিয়ে দিব।
পিঠা বানাই দিয়ে দিব বলছে।
আল্লাহ। আর তাবিয়া জন্য নুডলস রান্না করতে হয়েছে, তাবিয়া তো নাই।
মানুষ হয়ে গেছে একলা, বুঝছেন?
হুম
আমার শাশুড়ি আগে মনে করেন যে সব করে লাইতেছে, আমি এটা রাঁধছি বাসি না, হ্যাঁ গুড়ি গুড়ি কুটতে নিয়ে এসেছে, চাল চুল ভিজাইছে, কিন্তু এখন হইলো হ্যাঁ মানে একটু অন্যরকম হয়ে গেছে, কাম কাম করতে গেলে অরম হয়ে যায় না,
হ্যাঁ কাজ। হুম মুরব্বী হয়ে গেছে তো। আমার মা বলে আমার রান্না করেই খাতি মন কয় না।
বয়স হয়ে গেল না,
আর কি করবা, কপালে আছে রান্না করে তো খাওয়াই লাগবে।
তো বয়স হয়ে গেল।
বিয়ের গ্যাস পোড়া যায় বিপদে পড়ে গেছে।
হ্যাঁ, নতুন কিনলে গেছে মোবাইল।
এই যে দুপুরবেলা এখন খাওয়া দাওয়া শুরু করছে, এই যে লতি তো খাওয়া হয়ে গেল।
বিয়ের জন্য আজকে হলো লতি,
নতুন দেখাই যায় না, দেখছেন কি কিরকম।
এই যে লতি রান্না তো দিয়ে ভাত মাখাইছি, এই যে চিংড়ি
হুম,
মজা হয়েছে।
মাছ, তারপরে উস্তি ভাজি, করলা, তারপরে মাছের তরকারি। আমি আর বিয়ে দিন লাস্টে
বিয়ে কখনো লতি খায় নাই, এই জন্য লতি খাওয়াইলো।
লতি খাই, ভালোই লাগছে লতি রান্নাটা।
তৃতীয়বার
কি লাগবে তরকারি? দাঁড়া আমি দিই।
এটা কিসের তরকারি?
এটা হলো ইয়া মাছের, এই কি জানো
নদীর মাছ,
না, ওটা হলো ই মাছ।
ট্যাংরা মাছ,
আরে আমার কইতে দাও তো ভাই,
আই মাছ
আর মামিরা
নিটি মাছ
কইতে পারি না। পাবদা মাছটা তা মুখ দা কইতে দিয়েছে, একটা পর একটা মাছ নাম।
কো যে ট্যাংরা মাছটা দি।
এই যে এই যে এই যে পাবদা।
বৃষ্টি হচ্ছে, আমার দাদু ভাইকে নিয়ে দাঁড়ায় বৃষ্টি দেখছি। ঘুম গরম তো খুব, কারেন্ট নাই, তো ওই যে ফ্যান দিয়ে পাঠাইছি।
তো আমরা সারাদিন পরে আজকে কারেন্টই ছিল না, মানে তিন ঘন্টা।
হ্যাঁ, গরমে জীবন শেষ হয়ে যাচ্ছে,
নানিদের এদিকে কারেন্ট যায় প্রচুর, অনেক পরিমাণে। আর আমাদের এলাকাতে কারেন্ট গেলে মানে আইপিএস থাকলেও ঘন্টা তো আর পার হয় না, চলে আসা পরে খুব দ্রুত।
বোঝা যায় না। আইপিএস আসতো। আর হ্যাঁ, শহরে তাড়াতাড়ি চলে আসে।
আর এখানে কারেন্ট গেলে এমন অবস্থা, বাবারে বাবা।
ফোন দেয় যে কারেন্ট চলে গেলে।
ভাগ্যিস ছেলের জন্য ছেলের আব্বু একটা ফ্যান কিনে দিয়ে গেছে, ছোট না তো ছোট বাচ্চা কাচ্চা নিয়ে থাকা মুখের কথা নাকি।
তো আমরা বেড়াতে আসি, আমরা আর আমার মানে বৌমা আর আমার দাদু ভাই রয়েছে, আমরা বাপ বেটার বাড়ি চলি।
দিবে যাও যাও, চলে গেছে। হ্যাঁ আমরা বেড়াইতেছি, আমরা কয়েকদিন বেড়াবো এজন্য আসলে দুইজনেরই কাজ, এক্সাম আছে, কাজও আছে, শোরুম আছে আমাদের, আব্বুরও ব্যবসা আছে, এজন্য চলে গেছে।
হ্যাঁ, ব্যবসা আছে,
আমরা বেড়াই, আমরা বেড়াইলে কোনো সমস্যা নাই, কিন্তু পুরুষ মানুষের বেড়াইলে খাওয়াবে কে বলেন?
সমস্যা নাই।
তাদের ইনকাম, তাদের ইনকাম দিয়ে আমরা চলি।
লস। তা তিন দিন তিন দিন বন্ধ থাকলো,
হ্যাঁ তাদের ইনকাম দিয়ে আমরা চলি, এজন্য আর আটকে রাখি নাই, যাক আমরা বেড়াইতে থাকি, আমরা দুইজনে বেড়াই।
বেড়াতে থাকি।
হ্যাঁ তো আসছি, এখন বেড়াবো, দেখি কয়েকদিন বেড়াবো। ভালো লাগতেছে আম্মু?
হ্যাঁ,
আম্মু তো অনেক মানে কখনো এত দূরে আসা হয়নি আম্মুর, প্রথম আসা।
না, আমার প্রথম।
তো আমরা বেড়াইতেছি, বেশ ভালো লাগতেছে। আর এই প্রথম আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে বাইরে, বাবার বাড়ি তো বেড়াইছি, দূরে কোথাও আসছি, তো অন্যরকম একটা ভালো লাগতেছে আসলে, কি বলবো,
শাশুড়ি নিয়ে নানা শ্বশুর বাড়িতে বেড়াইতে হারা ভাগ্যের ব্যাপার।
ভাগ্যের ব্যাপার। হ্যাঁ সেটাই। আর যদি হয় মামিরা অনেক ভালো, তাহলে তার কোনো কথাই না। আমার মামি আমার শ্বশুরের কি লাগবে, শাশুড়ির কি লাগবে, আমার কি লাগবে, আমার হাজবেন্ডের কি লাগবে, সবকিছু টেক কেয়ার করে।
না, আমার বিয়েন খুব, হ্যাঁ বিয়েন খুব ই করছে, ভালোবাসছে সবকিছু।
তো এটাই হলো সব থেকে বড় কথা। ভালোবাসা পাই বিধায় কিন্তু শ্বশুর শাশুড়িকে নিয়ে আসছি, আমিও আসছি।
আসে।
আর না পাইলে তো কখনো কল্পনাও করতে পারতাম না যে মামা মামির কাছে নিয়ে যাব।
হুম
কারণ অনেক মেয়েরা বাপ মার কাছে পর্যন্তই সীমাবদ্ধ, মামা মামি তো দূরের কথা।
হুম,
তো ওই দিক দিয়ে অনেক ভাগ্যবান যে মামা মামিরা ভালোবাসে আমাকে, সেই শোভাতে আমার শ্বশুর শাশুড়িকেও ভালোবাসা দিচ্ছে, আমার হাজবেন্ডকেও দিচ্ছে। তো এটা আসলে শুকরিয়া আল্লাহর কাছে। আর সম্পর্ক এমন একটা জিনিস যে এক এক পক্ষ থেকে হয় না, দুই পক্ষে যখন ভালো রাখে সম্পর্কটা তখন ঠিকই ভালো থাকে।
হয় না। না, তোমার দুই মামাই ভালো কিন্তু আসলে।
আমার দুই মামাই ভালো আলহামদুলিল্লাহ, সবার ব্যবহার ভালো।
আমার সাথে যে বিয়ের বলি অনেক এ আর কি আড্ডা, তাও না, মনে হচ্ছে ভাইয়ের মতন একদম।
হুম ভাই মতো, ভাই বোনের মতো সম্পর্ক, হ্যাঁ অন্যরকম আসলে।
হ্যাঁ, খুব ভালো।
আর আমার মামা তো অনেক লজ্জা, আমার দুইটা মামাই অনেক লজ্জা পায়, তারপর সব কথা বলতেও পারে না।
হুম,
এমনি কার কি লাগবো, যদি কিছু লাগে আমার দিয়া বলায় যে তোর শাশুড়ি কি লাগবো জিজ্ঞেস করবে, এটা লাগবো নি, তোর শ্বশুরের কিছু লাগবো নাকি আমার জিজ্ঞেস করতে বলে, আমি বলি তোমরা জিজ্ঞেস করো, তো অনেক লজ্জা পায় আসলে।
লজ্জা।
তো যাক, এইভাবে আমাদের সময়গুলো কাটতেছে। সবাই দোয়া করবেন আমরা যেন এইভাবে মিলেমিশে থাকতে পারি। নানা বাড়িতে আসছি, পরবর্তীতে আবার অন্য কোথাও ঘুরতে যাবো, এভাবে আমরা ঘোরাঘুরি করবো। আম্মু ঘুরতে গেলে আসলে ভালো লাগে, মনটাও ভালো থাকে আর কি।
না আসলে তোমরা ভিডিও করো না, ঘোরাতে লাগবেই।
হুম ঘোরাঘুরি করলে মনটাও ভালো থাকে আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।